আপনি কি জানেন মাত্র একটি টোটকা আপনার অর্থের দরজা খুলে দিতে পারে? এমন একটি রহস্যময় পদ্ধতি রয়েছে যা কয়েকশো বছর আগে শুধু রাজা মহারাজা আর বড় ব্যবসায়ীরাই জানতেন। তারা এই গোপন টোটকাটি করতেন প্রতিদিন ভোরবেলা, যার ফলে তাদের ধনভাণ্ডার কখনো খালি হতো না। আজ সেই গোপন রহস্য আপনাকে জানাবো। বিশ্বাস করুন, এই পদ্ধতি ঠিকমতো করলে আপনি নিজেই বুঝতে পারবেন জীবনে অর্থের স্রোত কিভাবে রহস্যময়ভাবে খুলে যায়। টোটকাটি কি? খুব সহজ। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে স্নান করে বিশুদ্ধ হয়ে নিন। এবার নিজের ডান হাতে নিন 5টি সতেজ তুলসী পাতা। তুলসী পাতাগুলো যেন একদম সতেজ হয়, শুকনো বা হলুদ হওয়া চলবে না। এবার সেই তুলসী পাতায় সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর মনে মনে নিজের স্বপ্ন বা ইচ্ছাটি ভাবুন। হতে পারে আপনি কোটিপতি হতে চান, হতে পারে জীবনে আর্থিক উন্নতি চান, হতে পারে ঋণমুক্ত হতে চান। এবার সেই 5টি তুলসী পাতা হাতে রেখে মন্ত্র বলুন, ওম হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। মনে মনে 11 বার এই মন্ত্র জপ করতে হবে। প্রতিবার বলার সময় মনে করবেন আপনার জীবনের সমস্ত অর্থ সমস্যা কেটে যাচ্ছে আর লক্ষ্মী নারায়ণ আপনার ঘরে আসছেন। এই মন্ত্র শেষ হলে তুলসী পাতা 5টি নিয়ে আপনার বাড়ির প্রধান দরজার সামনে রেখে দিন। দরজার বাইরে রাখতে হবে না, ভেতরের দিকে প্রধান দরজার এক কোণে রাখতে হবে। এই পাতা সেখানে রেখে দিন যতক্ষণ না শুকিয়ে যায়। শুকিয়ে গেলে সরিয়ে আবার নতুন পাতা রাখুন। এই টোটকা প্রতিদিন করবেন। বিশ্বাস করতে পারছেন না? বিশ্বাস না করলেও মহাশক্তি কাজ করে। এটি এমন একটি শক্তি যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে। লক্ষ্মী নারায়ণের মন্ত্র ও তুলসী পাতার কম্বিনেশন ঘরে টেনে আনে অর্থের শক্তিকে। যখন আপনি 5টি তুলসী পাতা নিয়ে এই বিশেষ মন্ত্র জপ করেন, তখন মহাবিশ্বের শক্তি সক্রিয় হয়।
আপনার দারিদ্র্য, বাধা, আর্থিক সমস্যা ধীরে ধীরে কেটে যেতে শুরু করে। প্রথম কয়েকদিন আপনি টের পাবেন না, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে নিজেই বুঝতে পারবেন ছোট ছোট পথ খুলতে শুরু করছে, আটকে থাকা টাকা ফেরত আসছে, হঠাৎ কোনো নতুন সুযোগ আসছে, ব্যবসায় লাভ হচ্ছে, সংসারে টাকা জমতে শুরু করছে। আপনি যেটা এতদিন স্বপ্ন দেখতেন সেটাই রহস্যময়ভাবে হতে শুরু করবে। অনেকে এই টোটকা প্রথম দিন করেই ভুলে যান, এটা করবেন না। এটি প্রতিদিন নিয়ম করে করতে হবে, অন্তত 21 দিন। আপনি যদি এই পদ্ধতি 21 দিন টানা করতে পারেন, তাহলে অর্থের স্রোত আটকে রাখার শক্তি কারো নেই। এই গোপন নিয়ম আজও বহু ব্যবসায়ী, বড়লোক, এমনকি সেলিব্রিটিরা করে থাকেন, কিন্তু কেউ মুখ খুলে বলে না, কারণ তারা জানে এই শক্তি ভাগ করলে দুর্বল হয়ে যায়। কিন্তু আজ আমি আপনাকে দিলাম এই গোপন রহস্য, কারণ আপনি জানলে আপনি নিজেও নিজের ভাগ্য বদলাতে পারবেন। আপনি কি ভাবছেন শুধুই পাতার উপর কেন এত বিশ্বাস? তুলসী পাতার নিজস্ব শক্তি আছে। এটি laxmi narayan এর প্রিয়। তুলসী যে কোনো বাস্তুদোষ দূর করে আর গঙ্গা জল পবিত্রতা আনে। এর সঙ্গে মন্ত্রের কম্পন মিলে তৈরি হয় এমন এক শক্তি যা মহাবিশ্বকে বাধ্য করে আপনার জন্য অর্থের পথ খুলে দিতে। এই শক্তি অদৃশ্য হলেও বাস্তব। আপনি বিশ্বাস করেন বা না করেন, কাজ হবেই। তবে আপনি যখন বিশ্বাসের সঙ্গে করবেন, ফল হবে দ্রুত। মনে রাখবেন, আজ আপনি যেখানে আছেন সেখানে আটকে থাকার জন্য দায়ী আপনার চারপাশের শক্তি। সেই শক্তি বদলাতে চাইলে এই টোটকা করুন। 5টি তুলসী পাতা, সামান্য গঙ্গা জল আর একটি মন্ত্র। এই তিনটি জিনিস আপনাকে ধীরে ধীরে কোটিপতির পথে নিয়ে যাবে। আপনি কি আজ থেকে এই নিয়ম শুরু করতে প্রস্তুত? তাহলে কাল সকাল থেকে শুরু করুন। প্রতিদিন তুলসী পাতা নিয়ে মন্ত্র জপ করুন আর দরজার সামনে রাখুন। laxmi narayan আপনার ডাকে সাড়া দেবেন। নিজেই বিশ্বাস করতে পারবেন না কিভাবে জীবনে অর্থ আসতে শুরু করেছে। কমেন্টে লিখুন ধন্যবাদ মহাবিশ্ব, আর নিজের চোখে দেখুন কিভাবে আপনি নিজেই কোটিপতি হয়ে উঠছেন। মহাবিশ্ব আপনার জন্য অপেক্ষা করছে। আজ থেকেই শুরু করুন।